মৌলভীবাজারে বিসমিল্লাহ্ টাইলস্ এন্ড স্যানিটারি শোরুমের শুভ উদ্বোধন। তথ্য ভিডিওচিত্রে মৌলভীবাজার থেকে আমাদের প্রতিনিধি জালালুর রহমান। মৌলভীবাজারে এই প্রথম বিসমিল্লাহ্ টাইলস্ অ্যান্ড স্যানিটারি শোরুমের শুভ উদ্বোধন হয়েছে। গত 4ঠা মে রোববার দুপুরে শ্রীমঙ্গল রোড ঢাকাইয়া বাস স্ট্যান্ডের পাশে ওই শোরুমের শুভ উদ্বোধন করা হয়েছে। বিসমিল্লাহ্ টাইলস্ অ্যান্ড স্যানিটারি শোরুমের পক্ষ থেকে এক র্যালি বের করা হয়েছে। উক্ত শুভ উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আকিজ সিরামিক্সের সিইও খোরশেদ আলম বাবু, জিএম আশরাফুল হক, সিলেট বিভাগীয় ইনচার্জ সাজ্জাদুর রহমান, আরএসএম রেজাউল হক, ফ্রেশ সিরামিক্সের মোস্তাফিজুর রহমান, শিব্বির রহমান, সিরাজুল ইসলাম, বিসমিল্লাহ টাইলস এর স্বত্বাধিকারী রফিকুল ইসলাম শুভা, আকিল মাহমুদ, আবু সাইদ, এসএস ট্রেডিং এর স্বত্বাধিকারী সিআইপি মোহাম্মদ আব্দুল বাসিত প্রমুখ। দুপুরবেলা বিসমিল্লাহ টাইলস অ্যান্ড স্যানিটারি শোরুমের পক্ষ থেকে মৌলভীবাজারের সকল নির্মাণ টাইলস শ্রমিকদেরকে নিয়ে এক মধ্যাহ্নভোজের আয়োজন করা হয়।